এখন হালকা হালকা সকালে ঠান্ডা তো পড়েই গেছে, মানে খুব একটা পড়েনি, খুব হালকা পড়েছে। আর এই যে দেখো আমি সকালে এখন ছেলে ওদিকে ঘরে ঘুমাচ্ছে, তাই নিশ্চিন্তভাবে ফোন নিয়ে ঘাঁটছি। আর এই যে এখানে একটু হালকা রোদ আসছে, রোদের মধ্যে চেয়ার নিয়ে বসে আছি, তো ভাবলাম একটু রোদটা পড়ে নিয়ে, আবার ছেলে উঠলেই মানে ঝামেলা। আর শ্বশুরমশাই তো গেছে বাজারে, ছেলের বাবা আর ওর বাবা গেছে কাজে, আর দাদু গেছে বাজার করতে। বাজার করে নিয়ে এলে রান্না বান্না করবো। তার আগে আমি একটু স্নানটা করবো, কি ভাবি যে এখন স্নান করবো না কখন করবো দেখি।
এখানে দেখো আমি স্নান করেছি, স্নান টানও হয়ে গেছে, কিন্তু একদমই হাতে সময় নেই, মাথাটাও যে আঁচড়াবো সে সময়টাও নেই, আর সিঁদুর পরা তো দূরের কথা। যাই হোক, এসেই মাত্র দেখো সবজি কাটতে শুরু করে দিয়েছি। এখানে পুঁই শাক, চিংড়ি, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বানাবো আর কি। এখানে বেগুন, অনেক রকম সবজি দেবো। সেই চচ্চড়ি হবার ওদিকে ছেলে আছে দাদুর সঙ্গে, কোনো চিন্তা নেই।
পুঁই শাক কুমড়ো চিংড়ির চচ্চড়ি রেডি। এদিকে দেখো আমুদে মাছ ভেজেছি, আর এটা পেঁয়াজ কলি আলু দিয়ে তরকারি হবে, একদম চচ্চড়ি। হালকা হালকা সন্ধ্যা হয়ে এসছে প্রায়। ছেলেকে খাওয়াতে খাওয়াতে আজকে মানে ছেলে উঠেছে পুরো চারটের সময়, তারপর আমি একটু বাসন টাসন মাজলাম, এই করতে করতে দেরি হয়ে গেল। আর সাড়ে চারটের সময় খাওয়াতে বসিয়েছি ছেলেকে, পাঁচটার সময় উঠলাম, উঠে এই আর কি। আর ওর ছেলের বাবাই তো এলো, মানে তখন চারটের মতন বাজে। ছেলের বাবা নিজেই খাওয়া দাওয়া করে অত বেলায় উঠেছে, মানে কাজে থেকে এসছে ওই সময় চারটের সময়। আর এদিকে দেখো বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম তোমাদেরকে একটু। আজকে পনেরো তারিখ আর কালকে হচ্ছে বলতো ষোলো তারিখ। কালকে একটা স্পেশাল দিন আমার কাছে, মানে বলতে গেলে প্রতি বছর একটাই পড়ে, কালকের দিনটা স্পেশাল ষোলো তারিখ হয়, কিন্তু এবছর দুটো দুটো, একটা হচ্ছে কার্তিক পুজো কালকে, আর একটা বললাম না থাক। এদিকের ভাব দেখো, সন্ধ্যের টাইমটা ছেড়ে দিয়েছে, জল দিয়েছে, খেতে দিয়েছে, খাচ্ছে আর উড়ে বেড়াচ্ছে। আর কেউ এলে ওকে মানে তাকে ঘরে ঢুকতেই দেবে না, শুধু আমার বাবা ছাড়া, মানে শ্বশুরমশাই ছাড়া যে কেউ এলে তাকে কামড়াচ্ছে, রাস্তা দিয়ে যেতেই দেয় না। কারা কারা বলো এই শিমটা খাও, দেখো কত বড়, এটা হচ্ছে মাখন শিম বলে নাকি। তো আমি তো আগে জানতামই না, এই বাড়িতে আসার পর জানলাম এটা মাখন শিম, আর এটা খায় নাকি, ভাজা করে খায়, সিদ্ধ খায়, চচ্চড়ি খায়। আমার খেতেও ভালো লাগে না, কাটতেও ভালো লাগে না। দেখো কাটতে গেলেই ভেতরে এই যে এগুলো কি এসো নাকি, এগুলো সব ফেলতে হয়, কি বিরক্তিকর লাগে। এখন বসে রান্না করছি। আর হচ্ছে যেটা বলতে চাইছিলাম, তো দুপুরেরই তরকারি আছে, চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজ কলি মাছের ঝাল করেছিলাম, আর রাতে একটু চচ্চড়ি করছি। কি বলতো, ওই যে মাখন শিম ওইগুলো দিয়ে, পুঁই শাক দিয়ে, একটা পুরুল দিয়ে, আলু দিয়ে, আর জানি কি দিলাম, একটু কচু দিয়ে, সব কিছু দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি করছি। তো সেটাই এখন করছি আর কি।
আর ভাত তো হয়ে গেছে, আর এবার ছেলেকে খাওয়াবো। এখন সাতটা বাজে, হ্যাঁ সাতটা দশ হয়ে গেছে। তো চলো এই ছিল। হ্যাঁ ফ্রেন্ডস, দেখো এখন বাজে রাত দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পাটা সরা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাবো। ছেলেকে এখন ঘুম পাড়ালাম। মানে কী বলবো, ভাবতে খারাপ, এত কষ্ট করে ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পরে যেই খাবারটা শেষের পর্যায়ে তখনই ছেলে বমি করে দিল। কষ্টের ফল বৃথা গেল, আর কিছু করার নেই। আমার কিন্তু খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ছেলেকে এত মানে খাওয়াচ্ছি এতক্ষণ ধরে, ম্যাক্সিমাম আধ ঘন্টা তো সময় লেগেই যায়। কিন্তু ভাবলাম সেটা যদি ও মানে ফেলে দেয়, মানে বমি করে ফেলে, তাহলে আর কী করা যাবে, আবার আর কিছু নেই পেটে। তাই ঘুম পাড়িয়ে দিলাম, ঘুমিয়ে পড়লাম। তো চলো তোমাদের সবাইকে বলি, আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই।